এ ছিল একটি খাবারের জঙ্গল। এক টোনা এখানে এসে খাবার খোঁজার জন্য বসে থেকে ভাবতেছেন সে কোন জঙ্গলের দিকে যাবেন। হঠাৎ করে একটি ভয়ানক বাঘ সেখানে চলে আসে। টোনাটি উড়াল দিয়ে চলে যাচ্ছেন। সেই বাঘটি হঠাৎ করে অদৃশ্য হয়ে ডাইনি হলেন।
এই জঙ্গল শুধু আমার একার, কাউকে আমি এই জঙ্গলে কখনোই প্রবেশ করতে দিব না। যে প্রবেশ করবে তাকে আমি খেয়ে নেব আমার জাদু মায়াবিদে। এই জঙ্গলে অনেক পরিমাণ খাবার পাওয়া যায়, শুধু আমার একার এই খাবারটি। আমি কোনো পশু পাখিকে খাবার খাইতে দেব না এই জঙ্গলে এসে। আর এই জঙ্গলে আমি একটি আম গাছ তৈরি করব আমার মায়াবী শক্তি দ্বারা। দাঁড়াও, আমি মায়াবী শক্তি দিয়ে গাছটি তৈরি করে নিলাম।
হঠাৎ করে ডাইনিটি অদৃশ্য হয়ে গেলেন। সেখানে একটি আম গাছ তৈরি হলেন। এই তো ছিল ডাইনির আম গাছ। ওই ওই ঈগল, যা না যা, তোর ডিমগুলো আমি খেয়ে নিব, তোর ব্যবসার ডিমগুলো আজ আমি লস করে দিব। যা যা। আরে আবার ঘুরে আসলি কেন? আরে ভাই যা না যা, তোর হাত পায়ে ধরে আমি চুপি চুপি তোর ডিমগুলো খেয়ে নে, আমি অনেকদিন থেকে ক্ষুধার্ত রয়েছি, তুই একটু বোঝার চেষ্টা কর না রে ঈগল ভাই। হ্যাঁ যা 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 যা। আরে যা, আমি একটু ঘুরে আসি জঙ্গল থেকে, তারপর খেয়ে নিব এসব ডিমগুলি। মন খারাপ করে শিয়ালটি চলে গেলেন সেখান থেকে।
এই যে আমার সোনামণিরা, দেখো আমরা কোথায় এসেছি। আমরা হাড়ি ভাঙ্গা আমের গাছের নিচে এখন বর্তমান। তোরা তো আমার কাছে অনেক জেদ করেছিলি, তোদেরকে আমি সে আশাটা পূরণ করার জন্য নিয়ে এলাম। আরে এটা কি হচ্ছে? আরে আমার বাচ্চারা কোথায়? আরে আমার বাচ্চা ফিরিয়ে দাও। কে কোথায় আছো? আমার বাচ্চাটা হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? আমার কথা আর বের হচ্ছে না। আমার বাচ্চা তোরা ফিরিয়ে দাও। কে কোথায় আছো? আমি তো এই বাগানে অনেকবার এসেছি, আমি তো এই বাগানে আম গাছ তো কখনোই দেখি নাই। হঠাৎ করে এই আম গাছ কোথায় থেকে এলো? নিশ্চয় মনে পড়েছে ডাইনির আম গাছ হতে পারে। এই শাকচুন্নি এই বাগানটা দখল করে নিয়েছে। যাই, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে দিতে হবে বাচ্চাদেরকে ফেরানোর জন্য। এই ডাইনিটি খেয়ে নিয়েছে। হা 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 হা। আরে আমি ভয়ানক ডাইনি, আমি রাক্ষসী, মায়াবতী রাক্ষসী। আর আমার এই আম গাছে যে প্রাণী আসবে তাদেরকে আমি আমার জাদু মায়াবিদে শেষ করে দেব। আমার রক্ত খাইতে অনেক ভালো লাগে। আর এই আম গাছে সুন্দর সুন্দর আম দেখে অনেক প্রাণীগুলো মায়াবী পড়ে যাবে আমের দিকে। আমি তখনই আমার জাদু দ্বারা খেয়ে নেব।
জীবনটা বেদনা, মূলার জুস খেতে হবে। ইরে, কোথাও তো খাবারের একটু গন্ধ পাচ্ছি না। যে করে হোক খাবারটা আমাকে খুঁজে বের করতে হবে। জঙ্গলের দিকে জায়গা।
এই ছোট্ট বনের এই সিংহটি ছিল অনেক ভয়ানক। সে যখন ঘুমিয়ে পড়ে তার আশপাশে কোনো পশু পাখি আসতে পারে না। তার নাকের এত শনশনে শব্দ তার মুগ্ধ করে দেয় এই বনটি। তখনই দুটি কাক চলে আসেন, তার মাথার উপর দিয়ে চলে যাচ্ছিলেন। তার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। সে ঘুম থেকে উঠে চোখ মুচড়াতে মুচড়াতে চারপাশ ভালোভাবে তাকিয়ে দেখে কোথায় গেল সেই প্রাণীগুলো। তখন সে বলে উঠলেন,
আরে আমার ঘুম ভেঙে দিল কে? কে কোথায় আছো? আমার সামনে চলে আসো, না হলে আমি কিন্তু তোদেরকে ধরা পাইলে খেয়ে নেব। আমি হচ্ছে এই বনের সর্দার, আর আমার ঘুম ভেঙে দেওয়া মানে বিপজ্জনক। আমি ছাড়বো না তোদেরকে।
এই টুনি, তুই আমার কথা মনোযোগ দিয়ে শোন। আমি হচ্ছি এই জঙ্গলে ভয়ানক শিয়াল। আমার উপর দিয়ে কেউ কখনো কথা বলতে পারে না। আমি চালাক শিয়াল, আর আমার কথা তুই যদি অবাধ্য হয়ে যাস তাহলে এই বাসাটা আমি নষ্ট করে দিব। জলদি জলদি একটা ডিম দিয়ে দে, আমার পেটটা আমি ভরে খেয়ে যাই এখান থেকে। আর যদি আমি উপরে চড়ি তাহলে তোর বাসাটা আমি নষ্ট করে দিব। আমি জলদি বলতেছি। আরে আমার কথা তুই যখন শুনলি না, আমি পরের বার আমি মই নিয়ে আসবো, তারপর তোর ডিম খেয়ে নিব। যা যা, তোর অনেক আমি শুনেছি তোর কথা, আর আমি শুনবো না।
আমি অনেক চাপা করলাম, আমার চাপা কখনোই কাজে লাগলো না। সে বুঝতে পেরেছে এটা শুধু আমার চাপা ছিল, চাপাটা কাজে লাগলো না।
Wow, beautiful! এই বরফের এলাকাটা তো অনেক সৌন্দর্য, মনে হয় এখানে আমি থেকে যাই। না, এখানে থেকে গেলে তো আমার আম বাগানটা তো নষ্ট হয়ে যাবে, আর আম বাগানে অনেক পশু পাখি গিয়ে আমগুলো খেয়ে নেবে, আমার জাদুর আমগুলি সেখানে নষ্ট হয়ে যাবে, আমার কাছে জাদু আর থাকবে না। না, এই জায়গাটাও আমি আমার দখলে নিয়ে নেব। যাই, আম বাগান থেকে একটু ঘুরে আসি।